শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা বরমশাই চলে যাচ্ছে কাজে, আর কি পরিমাণে রোদ্দুর উঠেছে, এত রোদ্দুর এত রোদ্দুর যে রোদ্দুরের দিকে এত সকালবেলায় তাকানো যাচ্ছে না। অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে সকালের কাজকর্ম শেয়ার করাই হয় না, ফোনটায় চার্জ হয় না। আজকে তো ছেলে সে সারা রাত্রির বাইরে ছিল, তো ভোরবেলাতেই চার্জে দিয়ে দিয়েছি, সেই কারণে ফোনটা আজকে চার্জ থেকে বেরিয়ে আছে। ওই জন্য আজকে সকালের কাজকর্ম তোমাদের সাথে একটু শেয়ার করতে পারছি। বাসনগুলো নিয়ে গিয়ে সব দেবো ভিজিয়ে, ভেজানোর পর তারপরে মুছবো ঘর। আর আজকে কি বলো তো, এত গরম আজকে না, আজকাল এই বেশ কিছুদিন ধরে এত গরম এত গরম এত গরম পড়ছে যে গরমের চোটে না সকালবেলা উঠে না আর কিছু ভালো লাগে না। রাতে সারা রাত্রির ঘুম হচ্ছে না, শরীরটা দেখবে সারা রাত্রি না ঘুমাতে পারলে ঠিক করে শরীরটা কেমন ঝিমঝিম করে, ম্যাচ ম্যাচ করে, তাই না? আমাদের ক্ষেত্রেও তাই। এই পাখাটা কিনে এনেছি ঠিক কথাই, কিন্তু বিছনাপত্র ঘর এত গরম থাকছে। আগে না, আগের বছর অবধিও টালির ঘর বলো বেড়ার ঘর বলো, একটুখানি হাওয়া বা মানে ঢুকতো আর কি, মানে ঠান্ডা হয়ে যেত ভোরের দিকে হোক যখন হোক। এবছর দেখছি কিছুতেই ঠান্ডা হচ্ছে না। তো বড়মশাই বললো চারিদিকে সব বড় বড় ফাঁকা হয়েছে, বস্তা দিয়ে এত ঘিরে দিয়েছো, তো ফাঁকা আর কি মানে হাওয়া আর কি করে ঢুকবে বলো। তো ঘর মোছাটা এই করতে করতে কমপ্লিট হয়ে গেল। আর বাইরে যাচ্ছি এখন, দেখো এই যে বালতির মধ্যে জল ভরতে। সকালবেলা ফার্স্ট গামলার প্রথম জলটা আমাদের ভরে, এত বিচ্ছিরি গন্ধ না, আর জলটা এতটাই গরম থাকে কি জানি, সবাই বলে পাইপের জলটা প্রথম দিকে আসলে তখন হচ্ছে গরম আসে। আর আমি দেখো আমি খেয়ালই করিনি কখন যে রাত্রিবেলা আমার ব্লাউজটা যে ছিঁড়ে গেছে আমি নিজেও জানি না। তবে এই ব্লাউজটা বেশ কিছুদিন হয়নি, অল্প কিছুদিন পরলাম, তার মধ্যেই ব্লাউজটা কি জানি ছিঁড়ে গেল। আসল কথা কি বলো তো, আমি এত ঘামি এত ঘামি, আমার ঘাম দেখলে সবাই আশ্চর্য হয়ে যায়, বলে শিবানী এত ঘাম কোথা থেকে তোর হয় রে বাবা, তুই এত কি করে ঘামিস কি জানি কেন। সত্যি কথা বলতে আমার এ প্রচণ্ড গরম আর প্রচণ্ড ঘাম লাগে। তো দেখো জলটা ভরে বালতি সরিয়ে দিলাম, আর বাসন মাজতে নিয়েছি। আর এই বাসন মাজতে মাজতে এখানে হচ্ছে কথা হলো হচ্ছে যে সারা রাত্রির ঠাকুর দেখে আমার ছেলে এসছে, আমাদের যে বাড়িওয়ালি বউ মানে দাদার ছেলে, সেই ছেলে এসে তাই পুজোর ওখানে কি হয়েছে না হয়েছে সেই নিয়ে হাসি আর কি হচ্ছিল। তো চলো বাসনটা মাজি।
বাজারে গেছিলাম, বাজার থেকে আজ রবিবারের বাজার ভিড় বেশি, তাও অতটা হয়নি, যেহেতু আমাদের গোটা কোন্নগরে আজকের হচ্ছে কালকে থেকে পুজো হয়েছে, বেশিরভাগ জায়গায় বলি হয়েছে। তা বাজারে ভিড় নেই। মাছ এনেছি কালকে আমার বরের জন্মদিন বলে একবারে, ও তো মাংস ভালোবাসে না, তো একবারে মাছ এনেছি যে মাছই ভেজে রাখবো, কালকেও করব। আমার অবস্থা দেখো, বুঝতে পারছো, পুরো জামা কাপড় ভিজে একবার চুপচুপ করছে। তা নিয়ে এসেছি বাজার থেকে হচ্ছে এই যে হাফ গোটা মাছ নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমার বর বেশি পছন্দ করে। দাঁড়াও হাতটা একটু ধুয়ে নিই। আর হচ্ছে এই হচ্ছে আজকের আমার টেন ভোগের প্রসাদ যখন যাচ্ছি বাজারে তখনই দিচ্ছিল। ভাবলাম মনে হয় আমার ভাগ্যে নেই, আসার পথে দেখছি যে না, ভাগ্যে আছে। ভাগ্যে যদি থাকে না কেউ কেড়ে নিতে পারবে না, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। তো আমার ভাগ্যে ছিল এই ভোগের প্রসাদ। ভোগের প্রসাদ কিন্তু সবার ভাগ্যে হয় না, সবার কপালে কিন্তু জোটে না। আসছি তখনও দেখছি দিচ্ছে, তা আমি দাঁড়ালাম। তো আমার আগে দুজন ছিল, তো অনেকগুলো কাকু ছিল, তারা বললো তুই আগে নিয়ে নে, তুই এত ঘেমে গেছিস, পুরো চান করে গেছিস, তুই আগে নিয়ে নে। তো সেই তুলনায় আমি বললাম না কাকু ঠিক আছে তুমি নাও না। বলছে না তুই আগে নিয়ে নে, তোর যা মানে ঘাম দেখছি, আমাকে দেখেই নিজেরই মনে হচ্ছে এক্ষুনি মনে হয় শরীর কেমন করবে, তুই এত কেন ঘামিস, যেহেতু এই পাড়ায় সেহেতু আমার সবাই চেনে সেই জন্যে। তো চলো ভোগের প্রসাদ এনেছি। তো এটা একদম পুরো গরম, মনে হয় মানে শেষ ভোরে রাতে করেছে, আর সেই জন্য পুরো গরম আছে, রেখে দিই। ছেলে বর আসবে, আমি একটু খাবো, ছেলে খাবে, বর খাবে, সবাই মিলে খাবো। ছেলে তো কালকে সারা রাত 10:30টার সময় বেরিয়েছে, সারা রাত থেকে আজকে সকাল 7টায় বাড়ি এসছে। কালকে সারা রাত কাটিয়েছে বাইরে। এই জীবনে প্রথম আমার ছেলে সারা রাত বাইরে কাটালো, বাবা মাকে ছাড়া, আমাদের ছাড়া, একা একা বন্ধুদের সাথে। আমার তো আর সারা রাত ঘুম হয়নি, আমি থেকে থেকে একটু পরে পরে ওর বন্ধুদের ফোন করে যাচ্ছি। 5টার সময় ফোন করলাম, তখন বললো এই সবে ভাসান হচ্ছে মা, ভাসান দিয়ে তারপর যাব। সকালে ওর পড়া ছিল 7:30টায়। আর এই মাস্টারের মাইনা জানো তো, 4 দিন পড়াবে 900 টাকা মাইনা, বলো তাহলে কোথা থেকে তাহলে মানে একদিন কামাই করলে গায়ে লাগে না। কালকে শনিবার ওদের পড়া ছিল, যেহেতু আমাদের পুজো ছিল, তো যারা যারা পড়ে সবাই মিলে বলেছে যে স্যার ছুটি দিন না, রবিবার সকালে আসবো, তার জন্য আজকে সকালে পড়া। আর ওই প্রথম হচ্ছে আজকে, এইবার প্রথমও রাত জেগে কাটালো, বুঝেছো তো। চলো কাজগুলো সারি, এই জামা কাপড়টা খুলে না এই নাইটিটা আগে পরি, নাহলে গরমে আমি থাকতে পারছি না।
সারাদিনেই রোদ্দুরে কাজ। এই যে জামা কাপড়গুলো নিয়ে বসেছি, ছেলে পরে গেছিলো কালকেরে, এই জামা কাপড়গুলো ওই জন্য ধুয়ে দিচ্ছি। জামা কাপড় মানে যা গেঞ্জি, প্যান্ট, রুমাল, তারপরে ও যেগুলো বাড়িতে পরে, আমার চুড়িদার যেটা পরে মাছ আনতে গেছি, এমন ভিজে জলে চপচপ করছে যে কি বলবো তোমাদের। ওইটা বলো, এই এত ঘাম ভিজলে বা ঘামের জিনিস তো একবারে বেশি দুবার পরা যায় না। তোমরা বলো না কেমন লাগে না, নিজেরই তো কেমন লাগে। তারপরে গন্ধ, যতই মানুষের ঘামে গন্ধ না থাকুক তাহলেও একটা যেন কেমন অস্বস্তি কাজ করে শরীরে। হ্যাঁ, সারাদিন পরে থাকলে সেটা একরকম। আমি বেশিক্ষণ পরিনি, হয়তো এক বাজারে গেছি আর এসছি এইটুকুনি। তবুও আমার ছেলে ঠাকুর দেখতে গেছে, সেই জামা কাপড়গুলো আমি রাখি না গো, ওগুলো পরলে কি বলো তো একটু জল কাচা করলেও হয়ে দিয়ে দিই। তবে যা মামার ছেলে দেখছি কাদা ফাদা লাগিয়ে নিয়ে এসছে প্যান্টটায়, সেই কারণে প্যান্টটা একটু সার্ফ দিয়ে কেচেই দিলাম, কেন ওগুলো নতুন জামা কাপড় তো সেই জন্যে। আর ওর হচ্ছে টুপি ছিল, মোজা ছিল, সেগুলো না সব মানে শীতের জিনিসগুলো কাঁচা হয়ে গেছিলো, টুপি মোজাটা ওই জামা কাপড়ের ভিতরে ছিল, সেই জন্য আর কাঁচা হয়নি, ওই কারণে ওটা কেচে দিলাম। আর এখানে ছেলের সাথে কথা হচ্ছিলো, কথা বলছিলাম, কথা বলতে বলতেই কাচছিলাম। ছেলে পড়ে এইমাত্র বাড়িতে ঢুকলো, এখনও কিছু খায়নি, আসলে সারা রাত ঘুমায়নি তো, শরীরটা ওর যেন কেমন ঝিমঝিম করছে, ম্যাচ ম্যাচ করছে। তবে বিকেলবেলা ওর আবার হচ্ছে পড়া আছে, জানো তো, কেন বলো তো, রবিবার দিন সকাল বিকাল দু টাইমই না, রবিবার বিকালে পড়া থাকে। যেহেতু কালকে শনিবার এই যে ঠাকুর দেখতে যাবে বলে এখানে যত বাচ্চা পড়ে সবাই বলেছিল, তোমাদের তো বললাম যে পড়তে যাবে না, তাই জন্য আজকে সকালে রবিবার সকালে পড়া ছিল। মাছ এনে রেখেছি। কালকে হচ্ছে আমার বরমশাইয়ের জন্মদিন। বরমশাইয়ের জন্মদিনে এই সপ্তাহের শেষের দিকে না একটাও হাতে পয়সা কড়ি থাকে না গো। আর এই সপ্তাহে তো কিছুই নেই, কেন পাখা কিনেছি, টিভিটা সারিয়েছি, আসল কথা মনে ছিল না বরমশাইয়ের জন্মদিন। তেমনিও বরমশাই আমার মাংস টাংস তো ভালোবাসে না, ওই জন্য একবার একটু মাছ নিয়ে চলে আসলাম। এই যাকে ছোটো বড় করে কেটে রাখি, কালকের মাছের ঝোল করে দেবো। আর কি করা যাবে, কিছু করার আছে বলো? যখন যেমন তখন তেমন, মানে মনেই থাকে না। মানে কি বলো তো, বড়দের আমাদের, আমারও যেমন হয়েছে, মানে আমারও বলে না, আমাদের ভাই বোনদের, আমার শ্বশুরবাড়িতেও তাই, এই জন্মদিন টন্মদিন এইসবগুলো আমাদের জন্যে না, আমাদের হয়তো একটা সন্তান বলে আমরা পালন করি, কিন্তু আমরা তো অনেকজন ছিলাম। আর আগেকার দিনে লোকেরা দেখবে এই জন্মদিন টন্মদিন অত পালন করতো না, আর অভাবের সংসারে তো মোটেই না। মনে হতো একদিন যে অভাবের সংসারে যে এই খরচাটা করবো, এটা দিয়ে কালকে আমাদের বাজার দেবো, এরকম ব্যাপার ছিল জানো তো। অভাব কাকে বলে, যদি আমাদের মানে জীবনে যদি আমরা না মানে উপভোগ করতাম, যে অভাবটা চোখের সামনে থেকে না দেখতাম, তাহলে বুঝতেই পারতাম না যে অভাব কাকে বলে, কষ্ট কাকে বলে। জীবনে প্রচুর অভাব, প্রচুর কষ্ট দেখেছি। এমনও দিন গেছে শুধু ফ্যান খেয়ে দিন কাটিয়েছি, এমনও দিন গেছে হয়তো 250 মুড়ি 7খানা মানুষ খেয়ে কাটিয়েছি, 250 মুড়ি 7টা মানুষ সারা দিন খেয়ে থেকেছি, শুধু জল খেয়েছি। তখন ভাই বোনরা অনেক ছোট ছোট ছিল। জীবনে কষ্ট হচ্ছে দেখেছি, ওই জন্য একটা ভাত নিচে পড়লেও না আমরা তুলে খাই জানো তো, মুখে দিই, জানো সে কষ্টটা কি আমরা উপভোগ করেছি। হ্যাঁ, এমন ছিলাম যে হাত পেতে কারোর কাছে কিছু চাইতে পারবো না। আবার এমনও আছে যে কি বলবো যে কেউ মানে কারোর মানে কি বলে না, সে যে যারা মানে রাস্তায় থাকে তারাও কিন্তু লোকের কাছে চেয়ে খেতে পারে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা ছিল না, আমরা সেটা কোনোদিনই পারিনি।
আজকে রান্না হবে ভেন্ডি দিয়ে। ভেন্ডি তো আমার থাইরয়েডে খাওয়া বারণ, তার সোয়াবিনের কালিতে তরকারি আছে, একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি আগে। ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি আর উচ্ছে আলু চচ্চড়ি। এই গরমে চচ্চড়ি করবো। কালকে ভাজা খেয়েছি, আজকে ভাজা করবো না। কালকে আবার বরের হ্যাপি বার্থডে আছে, কালকে দেখি ভাজা করবো। কালকে তো 5 রকম ভাজবো, কালকে ভাজবো।
কি উচ্ছে ভাজতে নেই,
উচ্ছে ভাজতে হয়, তিতো দিতে হয়।
উচ্ছে দিতে নেই, তেতো উল্টে দিতে নেই,
এই ছোট ছোট ভেন্ডি আমার সেদ্ধ খেতে হেভি লাগে। হ্যাঁ দিতে নেই।
তেতো দিতে নেই।
হ্যাঁ, ওই ছোট ছোট ভেন্ডিগুলো না আমার সেদ্ধ খেতে খুব ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমার ভেন্ডি খাওয়া বারণ। তা কি সুন্দর ছোট ছোট দেশি, একটা নরম কচি। তো ছেলের আর বরের জন্য এর মধ্যে একটু আলু দেবো, হয়ে যাবে রাতে বেলা দুবেলা। সারা রাত্রি ঠাকুর দেশে দেখে এসে আমার ছেলে এখনো ঘুমায়নি। সকালে পড়া ছিল, বিকালে পড়া আছে, ঘুমাবে কোথা থেকে?
এ দেখো মাছের ঝোল বসিয়েছি, একটা আলু দিয়ে দিয়েছি, জানো তো আলু দিয়ে বেশ আমার ভাল লাগে কাটাপোনার ঝোল খেতে, কিন্তু বরমশাই ভালোবাসে না। তারপরে করব উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আজকে একটু অন্যরকম করব, একটু জল দেবো না, একদম বেশি করে তেল দিয়েছি আর একদম মাখা মাখা করে করব, শুকনো শুকনো যাকে বলে, টমেটো ফমেটো দিয়ে শুকনো শুকনো। পেঁয়াজ ফোড়ন দিয়েছি আজকে, জানো তো, কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ এমনি কিছু দিইনি। আর এখানে ভাত বসিয়েছি, ভাত ফুটছে। আর বরমশাই আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে, জানো তো। ছেলে দিচ্ছে আজকে নুন চিনির জল, দই কালকে পাতা হয়নি, দইটা নষ্ট হয়ে যাচ্ছে সেই কারণে। আর হচ্ছে আর একটা জিনিস হয়েছে, যেটা হচ্ছে কি বলো তো, আজকে আম নেই, আমটাও সেদ্ধ করে রাখা হয়নি সেই জন্য।
এত গরমের মধ্যে দেখো কারেন্ট চলে বসে আছে, কারেন্ট চলে গেছে। আর আজকের উচ্ছে চচ্চড়িটা একদম শুকনো শুকনো করলাম, এর মধ্যে ই দিইনি, ওই যে কি বলে জল দিইনি, শুধু তেল আর ই দিয়ে করলাম মাখা মাখা করে। একটু অন্যরকম দেখলাম করে যে কেমন হয় রান্না। ঢেঁড়সের তরকারিটা এখনো বাকি, আর গরমের মধ্যে আমার আর ভাল লাগছে না। কখন বসেছি করতে, করেই যাচ্ছি রান্না করেই যাচ্ছি, মনে জানি সেদ্ধ হচ্ছে না। আর কারেন্টটা চলে গেছে আমাদের, দেখো কেমন গরম বলো, এত গরমে কারেন্ট গেলে মানুষ বাঁচে?
বরমশাইকে বলে তুমি চান করতে চলে যাও। উচ্ছের তরকারি আর মাছের ঝোল হয়ে গেছে, আর চাটনি কালকের ছিল। আর এখন ঢেঁড়সের তরকারি বসিয়ে দিচ্ছি। আজকে ঢেঁড়সেও সর্ষে বাটা দেবো না, এত গরম তো, এটাও একদম শুকনো শুকনো টমেটো মমেটো দিয়ে করব। আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। আর ঢেঁড়সগুলো আগে ভালো করে লাল লাল ভেজে নিই, নাহলে একটু লোদ লোদ হবে। আর ভালো করে ভাজলে কিন্তু লোদ লোদ হবে না, একদম সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। আর বরমশাই রোদ্দুরে গরমে এত ওর গরম লেগেছে একটা কথা বলাই যায় না, জানো তো। ঠাই রোদ্দুরে ছাদের উপরে কাজ করছে, যেমন ছাদের গরম তেমন রোদ্দুরে তাপমাত্রা গরম, তার মধ্যে একটু নেই হাওয়া। বুঝি কষ্ট হয়, কিন্তু কি করব বলো, কিচ্ছু করার নেই।
রান্না বান্না কমপ্লিট করলাম, কারেন্ট চলে এসছে। ছেলে না খেয়ে শুয়ে পড়লো, ওর ঘুম পাচ্ছে, ওর ভাল লাগছে না, কত করে বললাম খেয়ে নে। রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে ও ঘুমালো। আর বর গেছে চান করতে। আর আজকে কি যে রান্না করলাম, কেমন যে রান্না করলাম নিজে জানি না, খেয়ে না দেখলে বোঝা যাবে না। আর ওই দেখো লাইট বন্ধ করে দিয়েছে ও, যাতে ও ঘুমাতে পারে একটু ভালো করে। ঘরটা গরম হয়ে যাচ্ছে তো, ওই কারণে লাইট বন্ধ করে দিয়েছে। দিয়ে দেখো ওই যে ঘুমাচ্ছে, টিভির আওয়াজ ফাওয়াজ বন্ধ করে দিয়ে পাখা চালিয়ে দিয়ে ঘুমু করছে। আর আমার রান্না শেষ, বর চানে গেছে। আর আজকে তো অনেক জামা প্যান্ট কাচলাম, কালকে ছেলে ঘুরে আসলো সেগুলো, সোয়েটার চাদর সেগুলো। তো চলো কি রান্না করেছি তোমাদের দেখাবো। আগে বরমশাই চান করে আসুক, তারপরে তোমাদের দেখাবো যে কি রান্না করেছি। সারা রাত্রির বাইরে কাটিয়েছে তো, ওই জন্য মানে সারা রাত্রির ঘুমায়নি, সকালে পড়তে গেছে, ওই জন্য ওই দেখো পড়ে ঘুমাচ্ছে। দেখো কোনো হুঁশ নেই জ্ঞান নেই, পড়ে ঘুমাচ্ছে। সকালবেলা ভাত খেয়েছে, প্রসাদ এনেছিলাম ওটা খেয়েছে।
বড় হয়ে গেছে। তো চলো সাথে থাকো।
ছেলে তো খাবে না, বরমশাইয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি। ওই দেখো ঢ্যাঁড়স একদম পুরো শুকনো শুকনো, উচ্ছের তরকারিটাও শুকনো শুকনো, আর মাছের হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল করে নিয়েছি। এখানে হচ্ছে কালকে সোয়াবিনের তরকারিটা, আর এই হচ্ছে আমের চাটনি। কেন আমি ঢ্যাঁড়স খাবো না, সেই জন্য সোয়াবিনের তরকারিটা আছে। ভাবলাম ছেলে একটু খাবে, আমি খাবো। তো ছেলে তো খেলো না, ছেলে তো শুয়ে পড়েছে, ওই জন্য বর দেখো একা একা খাচ্ছে। তো বরকে একটু দিয়ে দেবো, আমি একটু খাবো। গরম করে রেখেছি। আর ওখানে দেখো তরকারিটা একটু ঠান্ডা করতে দিয়েছি, নাহলে ঢাকা দিয়ে দিলে না আর মানে তরকারিটা নষ্ট হয়ে যাবে। বরমশাইকে বললাম একদিন ছুটি করো, ছুটি করো, দুটো পাখা চলছে ঘরে, এটা চালিয়ে দিয়েছি, ওটাও চালিয়ে দিয়েছি। বরমশাইকে একটু ছুটি করো ছুটি করো বলছি, কিন্তু কি বলো তো, ছেলের মায়নাপত্র আছে, ছেলের মানে 2 তারিখে রেজাল্ট বেরোবে, তারপর ভর্তি, বই খাতা, এত এত টাকা পয়সা লাগবে, কোথায় পাবো বলো? আমাদের তো আর সে ব্যাংক ব্যালেন্স নেই, জমানো পুঁজি নেই যেখান থেকে নিয়ে খরচা করতে পারবো। আর বরমশাই এত রাতে কী করছে জানো, গরমের চোটে করতে পারে না, তাই রাতের বেলা যে কুমড়ো গাছটা উঠছে না আর পুঁইশাক গাছটা, তার রাখার একটা ব্যবস্থা করছে।
ইভিনিং, এখন কি করা হলো বলো? ছেলে তো দুপুরে ভাত খায়নি, এখন যাবে পড়তে। আমি এক বাটি ভাত আর মুড়ি একসাথে মিশিয়ে মেখে পেঁয়াজ দিয়ে আর একটু চাটনি দিয়ে আর তরকারি দিয়ে মেখেছি। মাকে মানে চাটনি দিয়ে মাখিনি, তরকারি দিয়ে মেখেছি, দিয়ে ওকে কিন্তু খাইয়ে দিলাম। ও বললো মা তুমি মেখে দাও আমি খেয়ে নেবো। আমি জানি যা মেখেছি সেটা ও সবটা খাবে না, সেই জন্য আমি বললাম তুই আয় আমি তোকে খাইয়ে দিই। তার জন্য আমি এখানে বসে খাওয়াতে নিয়েছি, আর ও ওখানে বসে এই প্যান্ট জামাগুলো কেচে দিয়েছিলাম, আজকে তুলে নিলাম, এখন ভাঁজ করেছি, আলমারিতে তুলে দিতে হবে, বরমশাই তো করবে সেটা। আর ওই যে ওখানে মনে হয় কিছু পড়া বাকি আছে, বসে ওই যে পড়া খাতা বই নিয়ে পড়তে বসেছে, এখন পড়তে যাবে বলে। আর বর মশাই যেখানে যা পারছে এই যে দড়িগুলো সব বার করছে ওই গাছগুলোর জন্যে। গাছগুলোকে একটু মানে নিজের তো বাড়ি না, বুঝতেই পারো, সেখানে নিজের মতো না, যতটুকুনি পারা যায় গাছগুলোকে সুন্দর করে বাঁচিয়ে তোলার। দেখো আমি কি বলো তো, দেখো কিনে তো বাজার থেকেও খাওয়া যায় ফল, আমি গাছের শাক ডালপালা এগুলো আমার মানে মানে খাই না, আমরা খুব কম খাই, কিন্তু আমার দেখতে খুব সুন্দর লাগে। একটা গাছ হলে না সেটা দেখতে আমার খুব সুন্দর লাগে, ভালো লাগে। ওই জন্য ওইটাকে আমার যত্ন করি যাতে দেখতে ভালো, কেন গাছেরও তো প্রাণ আছে, ওদেরও বাঁচার অধিকার আছে, সেই জন্য ওকে অত যত্ন করি। সববারই বাঁচার অধিকার আছে, সে ও বলে না। আর ছেলে এখন পড়তে যাবে, আজকে সারা রাত্রি তো কাটিয়ে এসছে, ঘুমায়নি, এখন পড়ে পড়ে ঘুমাচ্ছিল। আবার বললাম তুই এখন খেয়ে পড়তে যা, এসে রাতে ভাত খাবে, দুপুরে খাইনি, বলছি ভাত খেয়ে মাছ ভাত খেয়ে তুই ঘুমিয়ে পড়বি, একদম সকালবেলা উঠবি, তারপর যেটুকু পড়া বাকি থাকবে করে নিবি। তো ওই যে ও রেডি হতে নিচ্ছে, জামা কাপড় বার করে নিচ্ছে, আর আমি এখানে বসে আছি, যাবো একটু বাপের বাড়ি। তো চলো তোমরা সাথে থাকো, বাকিটা তোমাদের সাথে শেয়ার করি। বর বাইরে কাজ করছে, একটুখানি লাইট ধরি।
বাপের বাড়িতে কেউ নেই, দু ভাইয়ের বউরা সব মেলায় গেছে, সেই কারণে এখানে মায়ের কাছে এসেছি, মা একা আছে বলে। এসে বর দেখো ওই যে মায়ের সাঁড়াশিটা খারাপ হয়ে গেছে, সে সাঁড়াশিটা ঠিক করে দিচ্ছে। বললাম না, এই মানুষটাকে পেয়ে মনে হয় জীবনটা ধন্য ধন্য। এরকম মানে কি বলবো, কজনার হাজব্যান্ড এরকম আছে একটু কমেন্ট করে তোমরা জানিও তো, যে এতটাই। দেখো আমার বাপের বাড়ি থেকে কোনো দিন আমার বর কিন্তু একটা লাল সুতো পর্যন্ত পায়নি। হ্যাঁ, সেই মানুষটা আমার মা যখন যা বলে, যা করে, যেটা দরকার হয় না দরকার হয়, বাবা থাকতেও তাই, বাবা থাকতেও তাই, মা আছে, মা থাকতেও তাই, সব কিছু করে দেয়। কখনো বলে না যে আমি করবো না বা আমি পারবো না বা আমি যাব না বা আমি করবো না। এইটা এমনই মানুষ।
জবা ফুলগুলো ফুটে আবার ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, অনেক ফুল ফুটেছে, ওগুলো আবার ইয়ে হয়ে গেছে, তাই না সোনা? এগুলো যেমন কালকে ফুটবে, আর এগুলো হচ্ছে ফুটেছিল কিন্তু ইয়ে হয়ে গেছে, রোদ্দুরে গরমে শুকিয়ে গেছে। তোমাদের এখানে বলে নেয় না কেউ, আমাদের ওখানে হলে আর খুঁজেই পেতে না। আমাদের ওখানে খুঁজেই পেতে না, তাই তো? এই ফুল ফুল করে কম ঝগড়া আমাদের ওখানে হয়। আসলাম, একটা পদ্ম ফুলের ডাল লাগাতে পারো।
দেখো গরমের জন্য রাত্রিবেলা বরমশাইকে রুটি দিয়েছি, বরমশাইয়ের পাতে রুটি খাচ্ছি। এখানে কথা বলছিলাম তোমাদের সাথে, কিন্তু দুঃখের বিষয় কী বলো তো, কথা যখন বলছিলাম তারপর যখন এডিট করতে নিলাম দেখছি এত জোরে মোবাইলে গান বাজছে, এখন যদি গান বাজে তাহলে বলো কপিরাইট ঢুকে যাবে, সেই জন্য মিউট করে দিলাম। বরকে খেতে দিয়েছি কলা, যেহেতু বর রাজমিস্ত্রি কাজ করে প্রচুর সিমেন্ট যায়, ওই জন্য কলাটা আমাদের থাকে, তো এমনি খেতে বললে খায় না, রুটি দিয়েও খুব ভালো খায় জানো তো। আর ঢ্যাঁড়স আলুর তরকারি, আর ছেলে খেলো ভাত, ছেলে ভাত খেলো, বললাম বাবা তুই শুয়ে পড়বি, শুয়ে পড়। ছেলে বলছে না আমি শোবো না, আমি একটুখানি ওই গল্প শুনবো, ওই ভূতের গল্প শুনবো, তারপরে শোবো। আর এখানে দেখো আমি একটু রুটি নিলাম মুখে, আর এতটা গরম লাগছে যে কি বলবো, গা ধোয়া বাকি আছে। আর বাপের বাড়ি থেকে এসেছি তখন একদম গরমে চান, কেন বলো তো, আমার মায়ের উপরের পাখাটা একটুও চলে না গো, একদম পাখার ডানটা ঘুরতে থাকে। আর ছেলে ভাত টাত খেয়ে হাত মুখ ধুয়ে ও আমার বরের জামা কাপড়গুলো বাইরে ছিল সেগুলো নিয়ে চলে এসছে। ওর দেখো শরীরটা একদম ক্লান্ত ক্লান্ত। আর বাপের বাড়িতে কী বলো তো, একদম পাখায় একটা দুটো ডান্টি মায়ের ঘোরে তো গেলে আমার বর যখন কোনো কাজকর্ম করে তখন ভীষণ ওর গরমে খুব কষ্ট হয়। তো মাকে বলেছি দেখা যাক যে আমাদের মতো একটা পাখা কিনে দেবো, আমার একটু সময় দাও মা, সব তো আর একবারে হয় না, কি আর করা যাবে। মায়ের এত গরমে হাই প্রেশার আছে জানো তো, কিন্তু আমাদের মা বাপের বাড়ির ওখানে ভোল্টেজও থাকে না, মায়ের উপরে সিলিং ফ্যানটাও ভালো না। এবছর যদি বাবা বেঁচে থাকতো যে বাবার কী কষ্ট হতো, সেই সব কথাই হচ্ছে জানো তো। আর এইখানে কি বলো তো, এই যে বাইরে গান হচ্ছে আর প্রচুর গরম। আর এই যে কলা দেখো, কলাগুলো গরমে কেমন শুকিয়ে গেছে তাই না, ছেলে খেলো না, বর খাচ্ছিলো, খেতে খেতে চলে গেছে কারেন্ট। আর এখানে কথা বলছিলাম যে ভিডিওটা শেষ করে দেবো, বরকে বলছে এই গরমে কী করবো, বর বলছে তুমি ভাত খেয়ে নাও। আমি বলছি তুমি পাগল, আমি গরমে যদি ভাত খাই আমি এখন পাগল হয়ে যাবো, মরে যাবো, আমি গরমে ভাত খাবো না, আগে কারেন্ট আসুক। বর বলছে কখন না কখন আসবে, তার মধ্যে হয়েছে একটা ফেস গেছে, মানে আমাদের ফেসটা গেছে জানো তো।
জানি না কখন কারেন্ট আসবে, আদেও আজকে রাতে কারেন্ট আসবে কি না। তো বরের পাতে রুটিটা প্রত্যেক দিন খাই, আজও খেলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আর না হলে কি বলবো, আমার আর ভালো লাগে না। জীবনে এত কষ্ট, এত খারাপ ভালো মন্দ সময় দেখেছি, শুধু মানে কি একটা আশা বুকে বেঁধে নিয়ে দিনের পর দিন এই ভিডিও করে যাচ্ছি, করে যাচ্ছি। জানি না আশাটা কবে আমার স্বপ্নটা সফল হবে। তোমরা পাশে থাকলে একমাত্র এটা সম্ভব।